আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কেবল মোরিঙ্গা। এটার উপকারিতা এত বেশি আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বিশেষ বিশেষ অনেক রোগের ওষুধ হিসাবে কাজ করে। যেরকম অনেকের দেখবেন শরীরে যে ক্যালসিয়াম পরিমাণটা কমে যায়, কমে যাওয়ার পরে দেখবেন হাড় খেয়ে যায় আর বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য একটা সহজ উপায় হলো এই সাজনা পাতা, কেবল মোরিঙ্গা। এটা খাবার তালিকায় যদি রাখেন দেখবেন আপনার সহজে যে ক্যালসিয়াম ঘাটতিটা এটা পাইবেন। শুধু ক্যালসিয়াম ঘাটতিটা পাবেন না, এরা সাজনা পাতা কেবল মোরিঙ্গা, এটা দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। খেয়াল করছেন? দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। এই পুষ্টিকর খাবার হলো সাজনা পাতা মোরিঙ্গা। এটা খাবার তালিকা রাখবেন। কিভাবে খাবেন, কিভাবে সবচেয়ে বেশি পুষ্টিকর পাবেন এটা ভিডিওতে বলবো, পুরো ভিডিও দেখেন, আশা করি উপকার পাবেন। আর বিশেষ করে এই সাজনা পাতা যাদের দেখবেন ডায়াবেটিসটা বেশি, অনেক বয়স্ক লোক আছে যারা ডায়াবেটিসটা অনেক বেশি থাকে, এই ডায়াবেটিসটা সহজে কিন্তু কন্ট্রোল করে এই সাজনা পাতা এই মোরিঙ্গা খেলে। যাদের অতি উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এই সাজনা পাতা খেলে। আপনার যদি মনে করেন যে আপনার শরীরে পুষ্টি অভাব, তাহলে সাজনা পাতা খাবার তালিকা প্রতিদিনই রাখতে পারেন। পরিমাণ মতো সাজনা পাতা খেতে পারেন, আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি যে বিশেষ করে শরীরে দুর্বল লাগে, অনেকে আছে শরীর দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, যে আপনি যে কোনো কাজ করবেন, বাসার কাজ করবেন বা আদার্স কোনো কাজ করবেন, কাজ করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, এই কর্মক্ষমতা বাড়বো এই সাজনা পাতা খেলে। আপনি সহজে কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। সাজনা পাতা কিন্তু আরও উপকারিতা আছে, বিশেষ করে যারা দুর্বল অনুভব করেন, যেসব পুরুষ ভাইরা খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর হয়, শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি করে। এবং যাদের মোট কথা দেখবেন অনেকে খাবার খেলে হজম হয় না, পেটে ভুরুম বারুম শব্দ হয়, এই হজম শক্তিটা খুবই ভালো করে সাজনা পাতা খেলে। এবং এই সাজনা পাতা আরও অনেক অনেক উপকারিতা আছে, আপনারা খাবেন, খাবার তালিকা রাখবেন। কিভাবে খাবেন অনেকে প্রশ্ন করে। এই সাজনা পাতা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এই সাজনা পাতা আপনারা শাক হিসাবে খাবার তালিকা রাখতে পারেন, আপনি এভাবে খেলে ভালো উপকার পাবেন। অথবা এটা আপনারা শুকায় গুঁড়া করে ফাউটা করে খেতে পারেন, এভাবে খেলেও আপনি উপকার পাবেন। যারা খুবই দ্রুত শরীর শক্তি বৃদ্ধি করতে চান তারা শুকায় গুঁড়া করে ফাউটার করে আপনার 2 চামচ পাউডার নেবেন, 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। আর শাক হিসাবে খাবেন। এইভাবে খাবার তালিকা রাখবেন, আশা করি উপকার পাবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবো।